আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সকলকে জানাই শুভেচ্ছা। আজকে হচ্ছে আমি আমার ফার্মে হচ্ছে কিভাবে হচ্ছে আমরা বাচ্চা থেকে, একদিনে বাচ্চা থেকে পুলেট পর্যন্ত হচ্ছে লালন পালন করি এবং হচ্ছে আমার শেডের অবস্থা, বর্তমান অবস্থা এবং কিভাবে আমি শেড ব্যবস্থাপনা থেকে শুরু করে বাচ্চা কীভাবে পালন করি, কীভাবে খাদ্য দেই এবং খাদ্যের পাত্র কীভাবে সেট আপ করি, এগুলো একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার একটা শেডের বাচ্চার বর্তমান অবস্থা। আমি যদি হচ্ছে ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এখানে হচ্ছে আমার 2400 পিস মুরগি আছে। আমি একদিনের বাচ্চাগুলো হচ্ছে নিয়ে এসে হচ্ছে লালন পালন শুরু করি আর কি। এখন সন্ধ্যা টাইমের জন্য হচ্ছে আমার ভিডিওটা হয়তো বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে আমার হচ্ছে পানির পাত্র। পানির পাত্র সবসময় হচ্ছে আমি দিনে 3 থেকে 4 বার হচ্ছে পানি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি আর কি। আর এটা হচ্ছে খাবারের পাত্র। এটা হচ্ছে আমি রশি দিয়ে উপর থেকে ঝুলানো ট্রাই করি, কারণ হচ্ছে নিচে যদি থাকে তাহলে হচ্ছে মুরগি অনেক সময় এটার উপরে ময়লা টয়লা ফেলে নিচে থেকে। আমরা যে হচ্ছে যেটা চিটা যেটা ইউজ করি ইয়ার জন্য, ফ্লোরের জন্য, বৃষ্টির সিজন যেহেতু এই জন্য হচ্ছে অনেক সময় ঘেমে যায় বা ভিজে যায় পানি পড়ে, সেই কারণে হচ্ছে আমরা অনেক সময় এটাও চেঞ্জ করে দিই। দেখেন আমার হচ্ছে উপরে হচ্ছে একটা বাঁশ আছে, এটার উপরে হচ্ছে আমার মুরগি উঠে বসে আছে। আমি চেষ্টা করি হচ্ছে উপরে বাঁশ টাস দেওয়ার কারণ হচ্ছে একটু মুরগি যদি উপরে উঠে বসে থাকে তাহলে হচ্ছে আমার নিচে প্রেশারটা কম থাকে, গ্যাদারিং কম হয়। অ্যান্ড মুরগি যদি একটু দৌড়াদৌড়ি ঝাপাঝাপি বেশি করে তাহলে হচ্ছে আমার মুরগি সুস্থ থাকার পসিবিলিটি বেশি থাকে। আর এটা হচ্ছে আমার 2 নম্বর শেড আর কি, পুলেট পালার। আমি আপনাদের আরেকটা শেড দেখানোর চেষ্টা করবো, সেটাতে আমার মুরগির বাচ্চার বয়স হচ্ছে 4 সপ্তাহ, আর এটা এখন বর্তমান চলতেছে হচ্ছে 9 সপ্তাহ বয়স। আমি যদি আপনাদের দেখাই তাহলে হচ্ছে দেখতে পারবেন যে মোটামুটি আমার মুরগির ওজন 800-900 গ্রাম, 800-900 গ্রাম হয়ে গেছে। আর এদিক থেকে হচ্ছে এটা। আর এই সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে নেট দেয়া, এই সাইডে ছিল, বৃষ্টির কারণে হচ্ছে আমি সাইড চেঞ্জ করে করে দিই। ওই সাইডের হচ্ছে আমি যে উপরের যে হচ্ছে চিটাটা দিয়েছিলাম ওইটা হচ্ছে চেঞ্জ করা হচ্ছে আর কি। চেঞ্জ করে করে আমি সাইড চেঞ্জ করে করে দিই, কারণ হচ্ছে এক সাইডে হচ্ছে শুকানোর পরে চুন দিয়ে আবার হচ্ছে আমি সাইড চেঞ্জ করে দিব। আবার যখন দেখবো যে হচ্ছে এই সাইডে মোটামুটি আমার চেঞ্জ করা লাগবে, তখন হচ্ছে আমি আবার এই সাইড থেকে মুরগি ওই পাশে নিয়ে এই পাশে আমি চিটাগুলো আবার চেঞ্জ করে দিয়ে চুন দিয়ে আবার হচ্ছে নতুন করে রেডি করে এই সাইডে আনবো।
ঠিক এইভাবে হচ্ছে আমি আমার পুলেটগুলো রেডি করি আর কি। আর আমি আমার ফার্মের সব পুলেট আমি নিজেই রেডি করি, অ্যান্ড আমি পুলেট কিনি না কখনো। আমি হচ্ছে একদিনের বাচ্চা কিনে তারপরে হচ্ছে পুলেট বানাই, দেন আমি হচ্ছে খাঁচায় আর কি দিয়ে দিই। আপনাদের হচ্ছে হয়তোবা এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে অন্ধকার হয়ে গেছে। আমি আপনাদের হচ্ছে মাঝে মাঝে আমার ফার্মের আপডেট দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং হচ্ছে যদি কোনো কিছু জানার থাকে, যদি কোনো ভাই হচ্ছে লেয়ার মুরগির ফার্ম করতে ইচ্ছুক থাকেন, তাহলে যদি কোনো সমস্যায় পড়েন বা কোনো কমপ্লিকেটেড কোনো কিছু ফেস করেন, আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার। ভালো থাকবেন সকলে, দোয়া রাখবেন আমার ফার্মের জন্য, আমার জন্য, যাতে সফলতার সাথে চালিয়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।